Milan Bangla Homoeo টিপসের পক্ষ থেকে আমি ডাক্তার মিলন মাল আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, সায়াটিকা এই রোগটার নাম আপনারা অনেকেই শুনেছেন, আপনাদের মধ্যে অনেকেই এই রোগে কষ্ট পাচ্ছেন। এই ভিডিওতে আমি সায়াটিকা রোগ থেকে কিভাবে দ্রুত মুক্তি পাবেন সে সম্পর্কে জানাবো। হোমিওপ্যাথিতে সায়াটিকার চিকিৎসায় অনেক ওষুধ আছে, তার মধ্য থেকে সেরা সাতটি ওষুধের নাম ও তাদের প্রয়োগ লক্ষণ আপনাদের জানাবো। এই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ মিলিয়ে যদি সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারেন তাহলে সায়াটিকার ব্যথা, জ্বালা, যন্ত্রণা ও অসাড়তার উপশম হবে মাত্র সাত দিন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সায়াটিকা এই রোগ সম্পর্কে জানার আগে আপনাকে সায়াটিক নার্ভ সম্পর্কে জানতে হবে। সায়াটিক নার্ভ হলো মানবদের সবচেয়ে বড় স্নায়ু বা নার্ভ। এই নার্ভ মেরুদণ্ডের নিচের অংশ বা লাম্বার রিজনে পাঁচটি নার্ভ মিলিত হয়ে গঠিত হয়। এখান থেকে সায়াটিক নার্ভ উৎপন্ন হয়ে উরুর পেছন দিক দিয়ে হাঁটুর নিচের মাংসপেশির মধ্য দিয়ে গিয়ে পায়ের আঙুল পর্যন্ত বিস্তৃত হয়। এই সায়াটিক নার্ভে ব্যথা যন্ত্রণা হলে তাকে সায়াটিকা বলা হয়। কোনো কারণে এই নার্ভে বা এই নার্ভের গোড়া বা রুটে চাপ পড়লে বা আঘাত লেগে সায়াটিকার ব্যথা যন্ত্রণা। সায়াটিকার ব্যথা কোমর থেকে শুরু হয়ে উরুর পেছন দিক দিয়ে হাঁটুর নিচ বরাবর নেমে পায়ের গোড়ালি এবং পায়ের আঙুল পর্যন্ত নামে। আবার কারো কারো সায়াটিকার ব্যথা কোমর থেকে পা পর্যন্ত কোনো বিশেষ অংশে অনুভূত হয়। সায়াটিকা হলে রোগীর স্বাভাবিক কাজকর্মে খুবই অসুবিধা হয়। সায়াটিকা তিরিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী পুরুষ ও মহিলার উভয়েরই হতে পারে। তবে দেখা গেছে পুরুষদের তুলনায় মহিলারা এ রোগে বেশি আক্রান্ত হয়। বিভিন্ন কারণে সায়াটিকা হতে পারে। সায়াটিক নার্ভ বা এই নার্ভের গোড়া বা রুটে দিনের পর দিন চাপ পড়ে সায়াটিকা ডেভেলপ করে। যদি শিরদাঁড়া বা স্পাইনের লাম্বার ভার্টিব্রা, বিশেষ করে এল ফোর ও এল ফাইভ ক্ষয়ে গিয়ে পরস্পরের কাছে চলে আসে তাহলে এই নার্ভের উপর চাপ পড়ে। আবার দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিশ্রম করার কারণে কোমরের মাংসপেশি দুর্বল হয়ে স্লিপ ডিস্ক হলে বা হার্নিয়েশন হলেও এই নার্ভের উপর প্রচণ্ড চাপ পড়ে সায়াটিকার ব্যথা যন্ত্রণা শুরু হয়। স্পাইনাল ক্যানাল স্টেনোসিস হলে বা স্নায়ু চলাচলের পথ সরু হয়ে গিয়েও সায়াটিকা হতে পারে। তাছাড়া হঠাৎ করে সামনের দিকে ঝুঁকে কোনো ভারী জিনিস তুলতে গিয়ে একটানা বসে বসে কাজ করে অথবা পড়ে গিয়ে কোমরে বা শিরদাঁড়াতে আঘাত লেগে সায়াটিক নার্ভ ক্ষতিগ্রস্ত হয়ে সায়াটিকার ব্যথা যন্ত্রণা হতে পারে। সায়াটিকা হলে কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত পায়ের পিছন দিকে ব্যথা যন্ত্রণা হয়। এই ব্যথা হঠাৎ করে শুরু হতে পারে অথবা ধীরে ধীরে ব্যথা হতে হতে একটা সময় আসে যখন ব্যথা প্রচণ্ড বেড়ে যায়, পায়ের স্বাভাবিক মুভমেন্ট নষ্ট হয়ে যায়। এই ব্যথা চিড়িক মারার মতো, ইলেকট্রিক শক লাগার মতো, ছিঁড়ে ফেলার মতো বা ছুরি দিয়ে কেটে ফেলার মতো হয়।
পায়ে শুধু ব্যথাই হয় না, পায়ে ব্যথার সঙ্গে আক্রান্ত পা অসাড় বা অবশ হয়ে থাকে, তার সঙ্গে পা ঝিনঝিন করে বা সুরসুর অনুভূতি হয়। কেউ কেউ বলেন যে তার পায়ে ব্যথা যেমন হচ্ছে তার সঙ্গে আক্রান্ত পায়ে জ্বালাও করছে। কখনো কখনো ব্যথা এত বেশি হয় যে রোগী পায়ে হাত ছোঁয়াতে পারে না। সায়াটিকায় আক্রান্ত রোগীরা হাঁটাচলা করতে গেলে, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে, কোমর ঘোরাতে বা নাড়াতে গেলে খুবই কষ্ট পান। আবার সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করার সময় পায়ে প্রচণ্ড ব্যথা হয়। আক্রান্ত পায়ের এক্স রে করে এমআরআই বা সিটি স্ক্যান করে এই রোগটিকে শনাক্ত করা যায়। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এই রোগটিকে সম্পূর্ণ নির্মূল করা যায়। আমি আপনাদের সাতটি হোমিও ওষুধের নাম বলবো। এই ওষুধগুলো সায়াটিকার চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। প্রথম ওষুধ হলো অ্যামন মিউরেটিকাম থার্টি। যারা অনেক দিন ধরে সায়াটিকায় ভুগছেন তাদের জন্য অ্যামন মিওর উপযুক্ত। এই ওষুধের ডিসেন্ডিং টাইপের পেন হয়, অর্থাৎ সায়াটিকার ব্যথা উপর থেকে নিচের দিকে নামে, তার সঙ্গে পায়ের ডিমে ক্র্যাম্পিং পেন হয় এবং গোড়ালিতে ও পায়ের আঙুলের ডগায় ব্যথা। এমন রোগী বলে যে বসে থাকলে তার ব্যথা বেশি হয়, তাই সে হেঁটে বেড়ায় এবং এতে ব্যথা কিছুটা কমে, কিন্তু শুয়ে থাকলে তার ব্যথা একদমই থাকে না। এমন মেয়র রোগীর পায়ে দুর্গন্ধযুক্ত ঘাম হয়। এর পরের ওষুধ হলো ব্রায়োনিয়া অ্যালবা থার্টি। এই ওষুধের লক্ষণে দেখা যায় আক্রান্ত পায়ে ছুঁচ ফোটার মতো বা ছিঁড়ে ফেলার মতো ব্যথা। এই ব্যথা সামান্য নড়াচড়ায় বেড়ে যায়। ব্রায়োনিয়া রোগী বলে যে সে যদি চুপ করে থাকে, পাকে স্থির রাখে, তাহলে সে ভালো থাকে, কিন্তু পায়ের সামান্য মুভমেন্ট হলেই পায়ের ব্যথা বেড়ে যায়। ব্রায়োনিয়ার সায়াটিকার ব্যথা আক্রান্ত পাশে চেপে শুলে এবং বিশ্রামে ভালো থাকে, নড়াচড়ায় পায়ের ব্যথা বেড়ে যায়। প্রচুর পিপাসা এবং কোষ্ঠকাঠিন্য ব্রায়োনিয়ার বিশেষ লক্ষণ। সায়াটিকার চিকিৎসায় সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কলোসিন্থিস থার্টি এবং ম্যাগফস থার্টি। সায়াটিকার ব্যথা যন্ত্রণা কমাতে এই দুটো ওষুধ অত্যন্ত কার্যকর। বাম দিকের পায়ে সায়াটিকা হলে কলোসিন্থিস উপযোগী হয়। এ ওষুধে নিতম্বে খিল ধরার মতো বেদনা, আবার সমস্ত পায়ে টেনে ধরার মতো বা ছিঁড়ে ফেলার মতো ব্যথা। কলোসিন্থের সায়াটিকার ব্যথা গরমে বা গরম সেক দিলে উপশম হয়। আক্রান্ত পায়ে সামান্য স্পর্শ করলে ব্যথা বেড়ে যায়, কিন্তু আক্রান্ত পা জোরে চেপে ধরে রাখলে ব্যথার উপশম হয়। আবার ডান দিকের পায়ে সায়াটিকা হলে ম্যাগফস উপযোগী হয়। এ ওষুধে সায়াটিকার ব্যথার সঙ্গে পায়ের ডিমে খিল ধরে এবং পায়ের পাতা ব্যথাযুক্ত ও স্পর্শকাতর হয়ে থাকে। সমস্ত পায়ে টেনে ধরার মতো ব্যথা। কলোসিন্থিস ও ম্যাগফসের লক্ষণের কিছু সিমিলারিটি আছে। দুটি ওষুধেই সায়াটিকার ব্যথা হঠাৎ করে আসে এবং হঠাৎ করে চলে যায়। দুটি ওষুধেই সায়াটিকার ব্যথা গরম সেক দিলে এবং আক্রান্ত পা চেপে ধরে রাখলে উপশম।
তবে দেখা গেছে গরম সেক দিলে কলোসিন্থের তুলনায় ম্যাকফসে রোগীর বেশি আরাম হয়। আবার আক্রান্ত পা চেপে ধরে রাখলে ম্যাকফসের তুলনায় কলোসিন্থে ব্যথার বেশি উপশম হয়। যদি আপনার সায়াটিকার ব্যথা গরম সেক দিলে উপশম হয় এবং কলোসিন্থিস প্রয়োগ করে কোনো ফল না পান, তাহলে ম্যাকফস প্রয়োগ করে দেখতে পারেন। রেগে গেলে যদি সায়াটিকার ব্যথা বেড়ে যায় তাহলে কলোসিন্থিস প্রয়োগ করবেন। আবার অতিরিক্ত মানসিক পরিশ্রমের পর সায়াটিকার ব্যথা বেড়ে গেলে ম্যাকফস প্রয়োগ করবেন। সায়াটিকার চিকিৎসায় গুরুত্বপূর্ণ একটা ওষুধ হলো ন্যাপেলিয়াম থার্টি। ওষুধের লক্ষণে দেখা যায় সায়াটিক স্নায়ু বরাবর কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত বেদনা হয়, তার সঙ্গে পায়ের ডিমে এবং পায়ের পাতায় খিল ধরে। ওষুধের বিশেষ লক্ষণ হলো সায়াটিকার ব্যথা এবং আক্রান্ত পায়ের অসাড়তা পর্যায়ক্রমে আসে, অর্থাৎ পায়ের ব্যথা যখন কম থাকে তখন পা অসাড় বা অবশ হয়ে থাকে, আবার যখন পায়ের ব্যথা ফিরে আসে তখন পায়ের অসাড়তা চলে যায়। ওষুধের সায়াটিকার কষ্ট পা ওপরের দিকে তুলে ধরলে অথবা পা পেটের ওপর ভাঁজ করে রাখলে কম থাকে। নেক্সট ওষুধ হলো লাইকোপোডিয়াম থার্টি। যারা অম্বল, গলা বুক জ্বালা, অজীর্ণ ও কোষ্ঠকাঠিন্যে ভোগে, বাঁধাকপি ও মটরশুঁটি সহ্য করতে পারে না, রুটি পছন্দ করে না, খাদ্য পানীয় গরম পছন্দ করে এবং মিষ্টি খেতে ভালোবাসে, তাদের ডান দিকের পায়ে সায়াটিকা হলে লাইকোপোডিয়াম চমৎকার কাজ করে। ওষুধের লক্ষণে দেখা যায় রোগী কিছুতেই আক্রান্ত পায়ে চাপ দিয়ে শুতে পারে না। বিকাল চারটা থেকে রাত আটটার মধ্যে সায়াটিকার ব্যথা বেড়ে যাওয়া ওষুধের বিশেষ লক্ষণ। এর পরের ওষুধ হলো ন্যাট্রাম সালফ থার্টি। যাদের লিভার দুর্বল, গ্যাস অম্বল অজীর্ণ রোগে মাঝে মাঝেই ভোগে, যারা আলু শাকসবজি সহ্য করতে পারে না, দুধ মাংস খেতে পছন্দ করে না, তাদের সায়াটিকা হলে ন্যাট্রাম সালফ চমৎকার কাজ করে। ওষুধে বাম দিকের সায়াটিক নার্ভ বেশি আক্রান্ত। ন্যাট্রাম সালফের সায়াটিকার ব্যথা বসাবস্থা থেকে উঠতে গেলে, সামনের দিকে ঝুঁকলে, ঠান্ডা ভিজে আবার বেড়ে যায়। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো টেলুরিয়াম থার্টি। যে যে লক্ষণ থেকে ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো সায়াটিকার কারণে রোগীর শীতদাঁড়া স্পর্শকাতর হয়ে থাকে। ওষুধে ডান দিকের সায়াটিকা বেশি হয়। টেলুরিয়ামের সায়াটিকার ব্যথা কাশলে, হাঁচলে, পায়ের ঝাঁকুনি লাগলে, পরিশ্রমের কাজ করলে, আক্রান্ত পা চেপে শুলে এবং রাতে বেড়ে যায়। দাঁড়ালে এবং প্রস্রাব করার পর পায়ের ব্যথা কিছুক্ষণের জন্য কমে যায়। এবার এই ওষুধগুলো কীভাবে সেবন করতে হবে সে সম্পর্কে জানাব। নির্বাচিত ওষুধ সকাল দুপুর আর তিনবার করে খালি পেটে সাত দিন খেয়ে পরের সাত দিন ওষুধ বন্ধ রেখে আবার সাত দিন খেতে হবে। এভাবে এক মাস ওষুধ সেবন করতে হবে। যখন ওষুধ খাবেন তখন দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। সায়াটিকার সমস্যায় যে ওষুধগুলোর উল্লেখ করলাম সেই ওষুধগুলো টু হান্ড্রেড পোটেন্সিতেও ইউজ করতে পারে। সেক্ষেত্রে নির্বাচিত ওষুধ তিন দিন ছাড়া একদিন খাবেন এবং সকাল দুপুর রাত তিনবার খাবেন। এভাবে এক মাস ওষুধ সেবন করবেন। ওষুধ খালি পেটে সেবন করবেন। শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে কিছু স্বাস্থ্যবিধি আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। যেমন বেশি নরম বিছানায় শোবেন না, বিছানা থেকে ওঠার সময় একদিকে কাত হয়ে হাতের উপর ভর দিয়ে তারপর উঠবেন। কোমর বাঁকা করে কোনো কাজ করবেন না, সামনের দিকে ঝুঁকে কোনো ভারী জিনিস তুলবেন না। যখন ব্যথা থাকবে তখন ব্যায়াম করবেন না, বেশিক্ষণ একটানা দাঁড়িয়ে থাকবেন না বা বেশিক্ষণ একটানা বসে থাকবেন না। সোজা হয়ে বসার অভ্যাস তৈরি করুন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।